Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. সবাই নাম কীর্তন করুন।
Krishna Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hari ওম তৎসৎ। অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়াং শুভতিথৌ শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনায় পূজায়াং করিষ্যামি। বনস্পতি গন্ধগন্ধ अग्रे अहं सर्वदेवानां कृते अहं प्रतिगच्छताम्। एष धूपं श्री राधा गोविन्द सुभद्रा श्रीकृष्णाय नमः। ॐ सुप्रकाश महादीप सर्वतो सौभाग्यन्तर्ज्योति अहं দিকে এষ দীপ শ্রী
প্রদক্ষিণ করতে করতে উনি 1 লক্ষ টাকা দান করবেন আমাদের জগন্নাথ জন্য।
রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন গৌর নিতাই নিত্যানন্দ নমো নমঃ।
আজকে জগন্নাথ দান করেছেন। সবাই জগন্নাথ মন্দিরের মাধ্যমে প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো টাকাটা দিলে ঘুরে কথা দিলে। হরে কৃষ্ণ।
জ্বালিয়ে দাও, আমাদের জ্বালানো নেই, জ্বালিয়ে দাও। মোমবাতি কই? জগন্নাথকে সাতবার দেখাবেন, হ্যাঁ, সর্বাঙ্গে সাতবার, রাধা গোবিন্দকে সাতবার দেখাবেন। ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার মতো ঘুরবেন, উল্টো ঘুরাবেন না।
পূজ্যপাদ মহারাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার সেবক হরিনামের ক্লাস মজা করবার জন্য আজকে এখানে আমরা সকলে উপস্থিত হয়েছি।
এ ভেতরে
তো কিছুক্ষণ আগে তিনি আমাদের হেড অফ প্রজেক্ট এবং সকলের উদ্দেশ্যে একটি হরিনাম ব্যবস্থা করেছেন
ভালো হয়েছে, আমরা এনে আমরা
আর ঢুকাবেন না।
কম করে করেছেন।
কি তোমার মা তো ঢুকো তুমি, অসুবিধা নেই, তোমার মা দেখতে পারবে।
তো চমৎকার মাতাজি উনি আমাদের মধ্যে আগেও দান করেছেন, আজকের এই অনুষ্ঠানে 20,000 টাকা দান করেছেন।
আরতি করো।
আমরা একবার
সাতবার দেখাবেন ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রাকে এবং রাধা গোবিন্দকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নিচে রাখুন, এই সামনে।
মাতাজি
ভগবানের কাছে প্রার্থনা করুন, আজকের এই শুভ দিনে আপনাদের সংকল্প ভগবান গ্রহণ করুক এবং আপনাদের সকল সংকল্প যেন পূরণ করেন এবং আপনাদের যা কিছু আপনারা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছেন সেটা অক্ষয় হয়ে থাকুক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কই নিস?
আমাদের স্বামীগুলো ইসকন টিভি যে ক্যামেরা রয়েছে সেটাই চলবে, বাকিগুলো আপনারা হরে কৃষ্ণ দেখুন। আর আমাদের যারা ক্যামেরা চালাচ্ছেন গান করতে হবে, ক্যামেরা বন্ধ করবেন। হরে কৃষ্ণ।
নেন, সমস্যা নাই, একটু সাইডে দাঁড়ান তাহলে ভালো।
কথা বলছেন আপনারা?
হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন বাংলাদেশের প্রধান কার্যালয় স্বামীবাগ আশ্রমে আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে ভগবানকে শত শত প্রকার রাজভোগ নিবেদন করা হয়েছে।
অরুণ চন্দ্র এবং ঝর্ণা মাতাজি ওনারা মধ্যে দিন 10,000 টাকা দান করবেন। সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো আজকের এই বিশেষ তিথিতে আপনি যেই পুণ্য কাজ করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে।
মহারাজকে প্রণাম করুন। হরে কৃষ্ণ। তো আজকে ওনারা দান করেছেন,
তো বিশেষ এই তিথিতে আপনারা ভগবানের মহারাজভোগ দর্শন করুন, দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। সেই সাথে চন্দনে আবৃত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন।
মহারাজের আশীর্বাদ নেবেন। তো আজকে আপনারা সুবর্ণ সুযোগ পাবেন, দানও করবেন এবং মহারাজের আশীর্বাদও নেবেন।
জয় ভগবান জগন্নাথ দেব কি জয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার প্রিয়জনে অক্ষয় তৃতীয়ার এই তিথিতে
হরে কৃষ্ণ।
এই
ভগবানের এই মহারাজভোগ দর্শন করতে পারে, সেই সাথে ভগবানের অপ্রাকৃত দর্শনে লাভ করতে পারে। হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া মহোৎসব কি জয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
যদি একটা করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে, যে দান, যোগা, জপ, কীর্তন যা কিছু করেন। তো আমাদের আজকে সেই সুন্দর দিনে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের আশীর্বাদ করার জন্য আমাদের সবার প্রিয় এবং
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
ভারতবর্ষে
অক্ষয় তৃতীয়া মহোৎসব কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা আজকে অক্ষয় তৃতীয়ার বিশেষ তিথিতে ভগবানের মহারাজভোগ দর্শন করছেন। আপনারা যে ভিডিওটি দেখছেন, এটি যে রাজভোগটি নিবেদন করা হয়েছে, এটি হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন বাংলাদেশের প্রধান কার্যালয় স্বামীবাগ আশ্রম। স্বামীবাগ আশ্রম থেকে আমি সুখদা বলয় দাস আপনাদের সাথে সরাসরি ভগবানের মহারাজভোগ আজকে দর্শন করাচ্ছি। শাস্ত্রে বলা হয়েছে যে রাজভোগ আস্বাদনের পাশাপাশি রাজভোগ দর্শন সেটিও অত্যন্ত পুণ্যের ব্যাপার। আপনারা আজকে বিশেষ তিথিতে অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথি, অক্ষয় তৃতীয়া হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিমাপূর্ণ তিথি। আর যাই করবেন আজকে তাই অক্ষয় হয়ে থাকবে। তো এই বিশেষ তিথিতে ভগবানের অপ্রাকৃত মহারাজভোগ দর্শন করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই রাজভোগ দর্শন করার সুযোগ করে দিন।
এবং নিরপেক্ষ অনুষ্ঠান আমাদের ভাগবত রসমাধুরী
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
যাদের হয়ে গেছে ওইদিকে প্রভুপাদকে প্রণাম করে আপনারা বেরিয়ে যাবেন, ওইদিকে প্রসাদ দেবে। হরে কৃষ্ণ। হ্যাঁ।
এবং এই গঙ্গাকে সফল করতে পারবেন ভগবান ধামে। সেই রাস্তা
যারা প্রসাদ বের করতে চাচ্ছেন একটু জামা কাপড় খুলে শুদ্ধ কাপড় পরে আসেন, প্রসাদ বের করতে পারবেন।
1,50,000 টাকা দান করেছেন ক্যাশ। সবাই একবার দুহাত তুলে ভগবানের প্রার্থনা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সবাই মাতাজিকে আমাদের উনি আজকে 50,000 টাকা দান করেছেন। ওনাকে আমাদের
Hare Krishna Hare Krishna
আরো দান করেছেন গীতা মাতাজি 1 লক্ষ টাকা। হ্যাঁ, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
তো আমাদের Gita মাতাজি 1 লক্ষ টাকা, দুলালি কর মাতাজি স্টেজে আসুন,
Ram Ram Hare Hare.
আপনাকে আশীর্বাদ
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
মুক্তি মাতাজি চলে আসুন, মুক্তি মাতাজি আসুন, ছোট্ট শিশু মাতাজি রুক্মিণী সরকার উনি 1000 টাকা দিয়ে কৃপা করুন।
Ram Ram Hare Hare.
হরে।